বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব টক দইয়ের ফেসিয়াল, যেটা করলে স্কিনে একদম দুর্দান্ত একটা গ্লো আসবে। শুধু গ্লো নয়, স্কিন টান টান সফট হয়ে যাবে, স্কিনে থাকা যত দাগ, কালো ছোপ, ময়লা দূর হবে, স্কিন একদম ডিট্যান হয়ে যাবে। থ্রি স্টেপের এই ছোট্ট ফেসিয়াল তোমরা সপ্তাহে একদিন বা পনেরো দিনে একবার যদি করতে পারো, তোমাদের স্কিনের যে কোনো সমস্যা কমবে এবং স্কিন যাদের কুঁচকে গেছে তাদের স্কিন টান টান হবে, মেচেদার দাগ, বলি রেখা সব কমে যাবে। তো এর জন্য একটা পরিষ্কার বাটি নিয়েছি, তার মধ্যে আমি ছাঁকনি দিয়ে রেখে তারপর তার উপর আমি টক দই এখানে তিন চামচ মতো নিয়ে নিয়েছি। ছাঁকনি দিয়ে এই জন্যই রাখা যাতে জলটা পুরোপুরি টক দই থেকে বেরিয়ে যায়, আর এই জলটা আমার লাগবে আমাদের স্কিনটাকে ক্লিন করার জন্য। জলটা আলাদা করে নিয়েছি আর এইটুকু টক দই দিয়েই আমি করে নেবো বাকি দুটো স্টেপ। তো ক্লিনজিংয়ের জন্য আমি একটা এখানে কটন প্যাড নিয়ে খুব ভালো করে মুখটা পরিষ্কার করে নিচ্ছি। যে কোনো ফেসিয়ালের আগে এই ক্লিনজিংটা অবশ্যই দরকার। আর টক দইয়ের জল দিয়ে যদি তোমরা মানে ক্লিনজিংটা করতে পারো তাহলে দেখবে ডিপ ক্লিন হবে। আর শুধু তাই নয়, ডার্ক সার্কেল, বলি রেখা বলো, মুখে যে কালো ছোপ প্যাচ পড়ে যায় সেটাও কমে যাবে, আর স্কিন একদম মানে পিউরিফাইং হয়ে যাবে, সমস্ত দাগ ময়লা বেরিয়ে যাবে। এবার তারপর আমি এখানে নিয়ে নিচ্ছি এই দেড় চামচ মতো টক দই। এর স্টেপটা হচ্ছে আমার সেকেন্ড স্টেপ হচ্ছে স্ক্রাবিং। ফেসিয়ালের স্ক্রাবিংয়ের জন্য এখানে আমি টক দই দেড় চামচ মতো নিয়েছি আর হাফ চামচ মতো এখানে আমি চালের গুঁড়ি নিলাম। এবার দুটোকে মিক্স করার পর এর মধ্যে আমি আরেকটা জিনিস দেবো, সেটা হচ্ছে লেবুর রস। এবার তোমাদের কারুর যদি লেবুর রসে অসুবিধা থাকে তোমরা এখানে টমেটোর রস অ্যাড করতে পারো, বা তোমরা এখানে অল্প একটুখানি ভিনিগারও অ্যাড করতে পারো। মানে যে ভিনিগার দিয়ে আমরা রান্না করি একটু ভালো মানের ভিনিগার এখানে অ্যাড করতে পারো। খুব ভালো করে স্ক্রাবিং করবে। স্ক্রাবিং করার ফলে আমাদের ডেড সেলগুলো স্কিন থেকে রিমুভ হবে, স্কিন টান টান করতে সাহায্য করে, চালের গুঁড়ি স্কিন ফর্সা হবে। এবার টক দইয়ের যে একটুখানি জল বেঁচেছিল সেই জল দিয়েই আমি আবার ভালো করে আমার স্কিনটা স্ক্রাব করে নিচ্ছি। ডেড সেল যেমন রিমুভ হবে, এখানে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস সব দূর হয়ে যাবে। স্কিন একদম এই সেকেন্ড স্টেপেই বুঝতে পারবে স্কিন কতটা পরিষ্কার হয়েছে। খুব ভালো করে আমি যেরকম করে দেখাচ্ছি সেই জায়গাগুলোই তোমরা পরিষ্কার করে রাব করবে হালকা হাতে, খুব জোরে নয়। দেখো গ্লোটা আমি পরিষ্কার করে দেখাচ্ছি। ফার্স্ট স্টেপেই একদম স্কিন চকচক করছে, আর দ্বিতীয় স্টেপে স্কিন মনে হচ্ছে পলিশ হয়ে গেছে। তো দুটো স্টেপ খুবই ভাইটাল। দেখো মুখটা ধুয়ে চলে আসার পর স্কিনটা কতটা পরিষ্কার লাগছে, আমার আগের স্কিন আর এখনের স্কিন। এবার মাসাজ, মাসাজ প্লাস এটা ফেস প্যাক। তার জন্য বাকি যে টক দইটা ছিল তার মধ্যে আমি শুধু একটা জিনিসই অ্যাড করছি, এটা হচ্ছে vitamin E Evion four hundred capsule. এই ভিটামিন ই ক্যাপসুল তোমরা এখানে পারলে যাদের স্কিন খুব কুঁচকে গেছে, একদম মানে মুখে ছাপ পড়ে গেছে বয়সে, তারা দুটো ইউজ করবে। আর যাদের স্কিনে এই আমার মতো আছে বা যারা থার্টি আপ আছো তারা একটা ইভিয়ন ক্যাপসুল অ্যাড করলেই হবে। আর যাদের কাছে ইভিয়ন ক্যাপসুল নেই তারা এখানে অল্প দু এক ফোঁটা নারকেলের তেল অ্যাড করে নেবে। দিয়ে খুব ভালো করে স্কিনে প্রথমে এটা অ্যাজ এ ফেস প্যাক প্রথমে লাগিয়ে নেবে। দেখো আমি পুরো মুখে অ্যাজ এ ফেস প্যাক লাগিয়ে দু মিনিট ওয়েট করার পর এবার মাসাজ করছি। ফেসিয়ালের এই স্টেপটা কিন্তু খুব ভাইটাল। মাসাজ যে যত ভালো করে মাসাজ করতে পারবে তার স্কিন তত বেশি গ্লো করবে। তো যারা মাসাজ জানো না তারা আমি যেরকমভাবে দেখিয়ে দিচ্ছি সেই স্টেপগুলো ফলো করো। বাইরের দিকে করে মাসাজ করবে, মাসাজ কখনোই ওপর থেকে নিচে নয়, একদম মানে বাইরের দিকে। দেখো প্রতিটা মাসাজ কিন্তু আমি বাইরের দিকে করছি, সার্কুলার মোশানে করবে, এই ঠোঁটের পাশে এগুলোও করবে, নাকের পাশে, কপালে ওপরের দিকে বলি রেখা পড়ে যায়, ইলেভেন লাইন চলে আসে আমাদের কপালে, সেগুলো দূর হবে। খুব ভালো করে মাসাজটা করবে মিনিট পাঁচ থেকে দশ মিনিট, হালকা হাতে কিন্তু। এটা আমি ফাস্ট ফরওয়ার্ড করেছি তাই জোরে তাড়াতাড়ি দেখাচ্ছে। হালকা হাতে যত মাসাজ করবে দেখবে স্কিনের ভেতর অ্যাবজর্ব হয়ে যাচ্ছে, মনে হচ্ছে একটা ক্রিম, যে ক্রিম খুব ভালো করে আমরা যে ময়েশ্চারাইজার ভারী ক্রিম ইউজ করি, সেই ক্রিম যেমন স্কিনে লাগানোর পর মাসাজের পর স্কিন যেমন টেনে নেয় সেই রকম হয়ে যাবে। কারণ এখানে টক দই একটুও জল নেই, টক দই পুরো একদম ক্রিমের মতো হয়ে গেছে। তার সাথে ইভিয়ন ক্যাপসুল দেওয়ার ফলে স্কিনের টান টান ভাব আসবে, দাগ ছোপ কমে যাবে, গুঁড়ি গুঁড়ি যে ব্রণ আমাদের স্কিনে দেখা দেয় সেগুলোও কমবে। আর ব্রণর জন্য কিন্তু টক দই ভীষণ ভালো। খুব ভালো করে মাসাজ করার পর ভিজে টাওয়াল দিয়ে এরমভাবে মুছে নেবে। ভিজে টাওয়াল দিয়েই মুছবে, কারণ জল দিলে এখানে ভালোভাবে ক্লিন হবে না। ভিজে টাওয়াল বা ভিজে কাপড়, একটা রুমাল ভালো করে ভিজিয়ে নেবে, দিয়ে চেপে চেপে মুছে নেবে। দেখবে স্কিন একদম ডিট্যান হয়ে গিয়েছে। আর এই গরমে টক দই আমাদের স্কিনের জন্য যে কতটা ভালো এটা আর অজানা কারোরই নয়। তাই এই ফেসিয়ালটা তোমরা করো বন্ধুরা। আর এই গরমে নিজেদের স্কিনের যত্ন এইভাবেই নাও। টক দই আমাদের স্কিনের মেচেদার দাগ, কালো ছোপ প্রত্যেকটাকেই দূর করতে সাহায্য করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি একটু হলেও ইউজফুল মনে হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওতে একটা লাইক দিও। নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। টিল then tata, সুস্থ থেকো, ভালো থেকো।